নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ, এবার সামরিক শক্তি বৃদ্ধি করছে নতুন বাংলাদেশ। অর্থনৈতিক উন্নয়নের মূলা ঝুলিয়ে বিগত এক দশক যাবৎ বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রেখেছিল স্বৈরাচারীরা। মূলত একটি দেশকে খুশি করতেই বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রাখে সাবেক স্বৈরাচার সরকার। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামরিক শক্তিও বৃদ্ধি যে কতটা প্রয়োজন তা বিগত কয়েক মাসে হারে হারে টের পেয়েছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধেও আমরা দেখতে পেয়েছি সামরিক শক্তির গুরুত্ব। দেশের সংকটময় পরিস্থিতিতে যারা সবসময় অগ্রণী ভূমিকা পালন করে থাকে, এত বছর তারাই ছিল অবহেলিত। ছাত্র জনতার নতুন বাংলাদেশে এখন আর অবহেলিত থাকবে না বাংলাদেশের সামরিক বাহিনী। এবার একের পর এক অত্যাধুনিক হাতিয়ার যুক্ত হচ্ছে বাংলাদেশের সামরিক বহরে। বাইরাক্তার TB2 ড্রোনের পর উচ্চ ক্ষমতা সম্পন্ন কামান তুরস্ক থেকে আমদানি করছে নয়া বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বিগত এক যুগ যাবৎ বাংলাদেশের সামরিক বাহিনী সবচেয়ে বেশি অবহেলিত থেকেছে। অথচ বাংলাদেশের জন্মের ৫৩ বছরের ইতিহাসে দেশের সংকটময় পরিস্থিতিতে সামরিক বাহিনী সবার আগে বুক পেতে দেশকে রক্ষা করেছে। একটি দেশকে খুশি করতে এবং ক্ষমতায় টিকে থাকতে এতদিন বঞ্চিত করা হয়েছে সামরিক বাহিনীকে। অর্থনৈতিকভাবে আমরা ভারত, পাকিস্তান এবং ভিয়েতনামের সাথে প্রতিযোগিতা করলেও সামরিক শক্তিতে আমরা মিয়ানমারেরও পিছনে। তবে দ্রুতই বদলে যেতে চলেছে এই চিত্র। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এবার সামরিক শক্তি বৃদ্ধিতে মনোনিবেশ করেছে। দেশের বহরে যুক্ত হচ্ছে একের পর এক ঘাতক হাতিয়ার। এবার দুশ্মনের কলিজা কাঁপিয়ে দিতে যুক্ত হচ্ছে আধুনিক কামান। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি আরও এক ধাপ এগিয়ে গেল। গ্লোবাল ডিফেন্স নিউজের তথ্য মতে, তুরস্কের অত্যাধুনিক হাবিটজার কামান এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পৌঁছেছে। ২০২৩ সালে সম্পাদিত একটি সামরিক চুক্তির আওতায় ১৮টি বোরান MK-044 হাবিটজার এখন বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হয়েছে। এই হাবিটজার কামানগুলোর বিশেষত্ব হল এগুলো হালকা ওজনের এবং আকাশপথে সহজেই পরিবহনযোগ্য। এগুলোর গোলা নিক্ষেপের পরিসর ১৭ থেকে ২১ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা যে কোনো যুদ্ধের পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাবিটজার তৈরি করা হয়েছিল, যা এখন বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী অস্ত্রাগারের অংশ। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সামরিক সহযোগিতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর আগে ড্রোন সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে। এবার উন্নত মানের আর্টিলারি যোগ হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হলো। তুরস্কের পাশাপাশি পাকিস্তান, চীন এবং জাপান থেকেও সামরিক হাতিয়ার কিনতে চলেছে বাংলাদেশ। এভাবেই ধীরে ধীরে সামরিক শক্তি বৃদ্ধি করে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির প্রক্রিয়াকে যদি আপনিও সমর্থন করেন, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।